রকেট অ্যাপসটি লগ ইন হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে রকেট অ্যাপ লগ ইন করতে হয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা রকেট অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ইনস্টল করে তারপরে আপনারা রকেট অ্যাপসে প্রবেশ করবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে ফোন নাম্বার দিতে হবে আপনাদের। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারপরে দেখতে পারবেন I understand, এটাতে একটা ক্লিক করে দেবেন, মানে আমি বুঝেছি। তো এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তো কিছুক্ষণ সময় এটা পরে তারপরে আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো নির্দেশনাবলীগুলো আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সুন্দরভাবে পড়ে তারপরে এটাকে আমি বুঝেছি এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার ফোন নাম্বারে একটি রকেট থেকে একটি কল আসবে। তো আপনি সেই কলটি রিসিভ করে তারপরে এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি ওটিপি চলে আসবে। তো ওটিপি চলে আসার পর তারপরে দেখতে পারবেন আপনারা ওটিপি চলে আসার পর আপনার সেই ওটিপিটাকে অ্যালাউ করে দিতে হবে। তো আমি আমার ওটিপিটি অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো তারপর আপনারা দেখতে পারবেন এখানে আপনার পিন নাম্বার দিয়ে অ্যাপসটি লগ ইন করতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার রকেট অ্যাপসটি লগ ইন হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, কিভাবে আপনার রকেট অ্যাপসটি লগ ইন করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।